আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব। ছাত্ররা নতুন দল গঠন করল, এই দল মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে? এই দল আত্মপ্রকাশের পর মানুষের পারসেপশন কি বলছে? বিএনপি, জামাত কোন দলের সাথে এই ছাত্রদের দলটি অ্যালায়েন্সে যেতে পারে? আগামী রাজনীতিতে এই দলটিকে নিয়ে অনেক রকম আলোচনা চলছে। আবার কোথাও কোথাও শোনা গেছে এই দলটি আত্মপ্রকাশের দিন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বাস ভর্তি করে মানুষ আনার দায়িত্ব পালন করেছে নেপথ্য থেকে একটা অদৃশ্য শক্তি। চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে ডিটেল আলোচনা করতে চাই। নাহিদ ইসলাম যে দলটির প্রধান, তার নাম জাতীয় নাগরিক পার্টি। এই দলটি আমরা কিংস পার্টি বলবো নাকি মানুষের দল বলবো? আপাত দৃষ্টিতে এটিকে মানুষের রাজনৈতিক দল মনে হচ্ছে। এটিকে বিএনপি কিংস পার্টি বললেও আমরা বলতে নারাজ। আমার কাছে দুটো বার্তা আছে। এক, বিএনপির এই মুহূর্তে এই দলটিকে ওন করতে চাইছেন, কারণ বিএনপি আর ছাত্রদের মধ্যে কথার যুদ্ধ আমরা বিগত কয়েকদিন বা কয়েক মাস দেখেছি। এতে করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি, যার কারণে বিএনপির ডান ধারার নেতারা তারেক রহমানকে এটা বুঝিয়েছেন যে 90-তে তো আমরাও আন্দোলন করেছি, তাহলে ছাত্রদের 24-এর আন্দোলনকে স্বীকৃতি আমরা কেন দিচ্ছি না, কেন তাদের সাথে আমরা লড়াইতে জড়িয়ে যাচ্ছি? তো বিএনপির দুটো ধারা, একটা বাম একটা ডান। বাম ধারা বোঝাচ্ছেন, যেহেতু ভারতের প্রেসক্রিপশন রয়েছে বাম ধারার উপর, বাম ধারা তারেক রহমানকে নেগেটিভ বোঝাচ্ছেন আর ডান ধারা তারেক রহমানকে পজিটিভ বোঝাচ্ছেন। তো ডান ধারা তারেক রহমানকে এটি বোঝাবার পর তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা 27 তারিখের যে বর্ধিত সভা সেখানে ছাত্রদের পক্ষে দাঁড়াবেন এবং ছাত্রদের বিরুদ্ধে আর কথা বলবেন না। অবশেষে আমরা সেটি দেখলাম। এই বক্তব্যটি আমি 26 তারিখের ভিডিওতে বলেছিলাম, আপনারা দেখেছেন 27 তারিখ তারেক রহমান তার বক্তব্যে এই সিদ্ধান্ত নিয়েছেন। তার মানে আমার কাছে যে তথ্যটি আসছে সেটা সঠিক তথ্য। এবার কথা হলো, ছাত্ররা যে নতুন রাজনৈতিক দলটি করলো, তারা কি জামাতের সাথে অ্যালায়েন্স করবে, কোয়ালিশন করবে, নাকি বিএনপির সাথে করবে? এখানে বলে রাখা ভালো, এই ছাত্রদের যারা মুরব্বী সংগঠন ছিল, মানে একসময় এই ছাত্ররা যাদের সাথে রাজনীতি করতেন, সে মুরব্বী রাজনৈতিক দল যারা প্রবীণ না, তারা নতুন দল, তারাও নতুন দল, তারা চাইছেন ছাত্রদের এই দলটিকে বিএনপির কোয়ালিশনে নিয়ে আসতে। অর্থাৎ আগামী দিনে বিএনপি, মানে বিএনপি যে রাজনৈতিক মোর্চা বা জোট গঠন করবে, সেখানে যেন ছাত্ররা যেন বিএনপির সাথে আসে, এটা চাচ্ছে সেই দলটি। তো এ ব্যাপারে বিএনপির মতামত নিতে চাইলে আমি দেখলাম যে এই বিষয়টি সত্য। বিএনপি বা তারেক রহমানও চাইছে এই ছাত্রদেরকে তার দলে আনতে, প্রয়োজনে 2-3টা মন্ত্রিত্ব দেবে এবং 5-7 জনকে এমপিও বানাবে। প্রথম সারির যারা সমন্বয়ক ছিলেন তাদেরকে হয়তোবা।
আবার একই বিষয়টি আরেকটি পক্ষ জামাতের সাথে কোয়ালিশন করতে বা অ্যালায়েন্স করার চেষ্টা করছে ছাত্রদের সাথে। এখন বিষয়টা হলো, ছাত্ররা আসলে কোন পক্ষে গেলে লাভবান হবে? যদি একদম ফ্রেশ বাক্যে আমি বলি, ছাত্ররা বিএনপির সাথে গেলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, আর জামাতের সাথে গেলেও ক্ষতিগ্রস্ত হবে। ছাত্রদের থাকতে হবে নিজের একটি শক্তি বলয় তৈরি করার জন্য অপেক্ষায়। ছাত্ররা কোনো কোয়ালিশনে না গিয়ে যদি নিজেরা নিজেদেরকে প্রকৃত অর্থে দেশপ্রেমিক বা মানুষের রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে প্রচার বা প্রকাশ করতে পারে, এটা হবে তেহরিক ইনসাফ বা একে পার্টির মতো একটা সুবর্ণ সুযোগ। ইমরান খান কিন্তু কোয়ালিশন করেননি, তবে ক্ষমতায় আসার আগে তাকে সমমনা অনেক দলের সাথে কোয়ালিশন করতে হয়েছে, মুত্তাহিদা কওমি মুভমেন্ট বা এরকম। কিন্তু তিনি দুটো পারিবারিক দল অর্থাৎ পিপলস পার্টি এবং কি বলবো মুসলিম লীগ নুন, এদের সাথে কিন্তু কোয়ালিশন করেননি। পরবর্তী ইমরান খানকে ক্ষমতা থেকে সরানোর জন্য মার্কিন প্রেসক্রিপশনে কামার জাভেদ বাজওয়া সেই কোয়ালিশনটা ভেঙে দেন, দিয়ে ইমরানকে অনাস্থা ভোটে পরাজিত করে ক্ষমতাচ্যুত করে জেলখানায় ঢুকান। তো বিষয়টা হলো, এরপরে যে নির্বাচনটি গত বছর হয়ে গেল 8 ফেব্রুয়ারি, সে নির্বাচনে ইমরান খানকে ইচ্ছে করে পরাজিত করা হয়। তারপরও ইমরান খান সর্বাধিক আসন পাওয়া, মানে ফর্ম 45 অনুযায়ী, তো ইমরানকে পিপলস পার্টি সহ কয়েকটি পার্টি প্রস্তাব দিয়েছে তারা সরকার গঠন করতে চায় ইমরান খানের সাথে। ইমরান খান রাজি হয়নি। খেয়াল করবেন ভালো করে, ইমরান খান সর্বাধিক আসন পেয়েছে। তারপরে পিপলস পার্টি অর্থাৎ বিলাওয়াল ভুট্টোর দল বলেছে যে আমরা ইমরান খানের দলের সাথে কোয়ালিশন করে সরকার গঠন করতে চাই, আমরা মুসলিম লীগ নুনের সাথে থাকতে চাই না। আর ইমরান বলেছে যে আমি হাজার বছর ক্ষমতা থাকতে না, মানে ক্ষমতার বাইরে থাকতে রাজি আছি, কিন্তু এই চোর বাটপারদের সাথে আমি কোয়ালিশন করব না। ইমরান খান কোয়ালিশন করেননি। ক্ষমতায় বসতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন ইমরান খান, তারপরও কোয়ালিশন করেননি। পক্ষান্তরে পিপলস পার্টিকে কোয়ালিশন করতে হয়েছে কাদের সাথে? মুসলিম লীগ নুনের সাথে, এবং পিডিএম আবার ক্ষমতায় বসছে। অথচ ইমরান খান যদি বলতো ঠিক আছে, আমাকে আমার দলকে এত চাপে রাখছে, এত কিছু করছে, আমি তোমার সাথে কোয়ালিশন করি, কিন্তু ইমরান যে জাতিকে বলেছে যে কোনোভাবেই আমি ওই লুটেরাদের সাথে, দুর্নীতিবাজদের সাথে কোয়ালিশন করবো না, তার কথা এবং কাজ মিল রেখেছেন। তাতে লাভটা হলো কি, পাকিস্তান এই মুহূর্তে 90% বা 85% মানুষের নেতা হলেন ইমরান এবং প্রিয় দল হলো তেহরিক ইনসাফ। আর ভোটবিহীন শুধু সেনাবাহিনীর অস্ত্রের জোরে ক্ষমতা আছে পিডিএম। যে কোনো সময় একটা পরিবর্তন চলে আসবে পাকিস্তানে, যেটা পাকিস্তানে গত 75 বছর আগে মানুষ দেখেনি। তো বাংলাদেশের ক্ষেত্রেও ছাত্রদের জন্য একটা চ্যালেঞ্জ, তারা কি মন্ত্রিত্বের লোভে বিএনপির সাথে যাবে, অথবা তারা কি পাওয়ার রাজনীতি করার জন্য জামাতের সঙ্গে যাবে, নাকি তারা নিজেদের শক্তির আগে সঞ্চয় করবে? আমাদের যে ছাত্রদেরকে দেখছি যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, এদের কাছে আমার কাছে মনে হচ্ছে এরা কিছুটা লুভী প্রকৃতির। হয়তো কষ্ট পাবেন আমার কথাটা শুনলে। এরা ক্ষমতায় বসে উপদেষ্টা হওয়ার দৌড়ে এগিয়ে আসছেন। যারা মাস্টার মাইন্ড ছিলেন বা যাদেরকে বলা হচ্ছে নেপথ্যে সবচেয়ে বড়, কি বলবো যে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সফল করার কারিগর, এদের থেকে এরা বিচ্ছিন্ন হয়ে গেছে। যাদের সাপোর্ট সবচেয়ে বেশি ছিল এদের কাছ থেকে কিন্তু ছাত্ররা একে একে সরে গেছেন এবং নিজেদেরকে নতুন করে তৈরি করে এরা নিজেদেরকে একটা বড় অবয়বে ফিরিয়ে আনার জন্য এরা অনেকগুলো কি বলবো বিশ্বাসঘাতকতা করেছে, এমন অভিযোগও আছে। তারপরও আমি মনে করি তৃতীয় একটি দল যারা বাংলাদেশের কি বলবো যে পূর্বের তথাকথিত রাজনীতির বাইরে একটা বলয় তৈরি করতে চাক, সেই জন্য আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। সত্য মিথ্যা যাই হোক, এই মুহূর্তে ছাত্ররা অনেকগুলো বিষয় বিতর্কে পড়েছে। এত বড় অনুষ্ঠান তারা করলেন কি করে, অর্থায়ন কারা করেছে, তারপরে এইটার সমকামিতার বা সমকামী ব্যক্তিকে এই দলের একটা গুরুত্বপূর্ণ পদে দেখা গেল কেন? 3 নম্বর।